আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যাদের বাজেট ভালো আছে তারা গাড়ির ভিডিওটা দেখবেন। একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, ফুল ফ্রেশ, চাকার বিট হান্ড্রেড হান্ড্রেড এবং গাড়িও ফুল হান্ড্রেড ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, রানিং নিয়ে কাজ করবেন, কোনো সমস্যা নেই। লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, তাও কোনো সমস্যা নেই। কালার কন্ডিশন, বনাট মার্কাট, কোথাও কোনো মাইর খাওয়া বা এরকম অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। আর এটার মডেল হচ্ছে সোনালিকা ষাট সুপ্রিমো সিরিজের, সোনালিকা সুপ্রিমো ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ি এটা, ফোর সিলিন্ডার, ষাট হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং। তো গাড়িটা দুই হাজার বাইশ সালের মডেল, বাইশ সালের মডেল হলো দুই হাজার চব্বিশ সালের গাড়ি। তবে কালকার গাড়িটা আর এই গাড়িটা কিন্তু এক না, আলাদা আলাদা গাড়ি। ওটাও বাইশ সালের ডেলিভারি মডেল ছিল, চব্বিশ সালের ডেলিভারি ছিল, এটাও সেম। তো এটার ঘন্টার মিটার মাত্র পনেরোশো ঘন্টা চলছে, মাত্র পনেরোশো আশি পনেরোশো বত্রিশ ঘন্টা চলছে মাত্র। এটা ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ির বিজ্ঞাপন দিতে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো আপনারা আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট করলে আমরা আরও উৎসাহ পেয়ে আরও ভিডিও উপস্থাপন করব। আর এই রোটারটা কিন্তু শক্তিমান চৌয়ান্ন বুলেটের রোটার, শক্তিমান চৌয়ান্ন বুলেটের রোটার। গাড়ির সঙ্গে কি কি পাবেন সব, গাড়ির সঙ্গে যা যা আছে কিন্তু সব পাবেন, একেবারে ফুল ফ্রেশ আছে, কাগজপাতি সব কিছু ওকে আছে। আর এটা ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ হরিপুর, ঠাকুরগাঁ হরিপুর এটার লোকেশন গাড়িটার। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার অপশান আছে। এগারো লক্ষ আশি হাজার টাকা চাওয়া, দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।